হ্যালো বন্ধুরা আরবি হেলথ টিপসের পক্ষ থেকে সকলকে স্বাগতম আজকের আলোচনার বিষয় এলাচের উপকারিতা ও অপকারিতা সম্পর্কে সবার রান্নাঘরেই এলাচ থাকে ছোট ছোট এই ফলগুলো সব খাবারের সুবাস বাড়িয়ে তোলে এজন্য বিভিন্ন তরকারিতে ব্যবহার করা হয় এই মশলা এছাড়াও পিঠা পায়েসের মধ্যেও একটি বা দুটি এলাচ না দিলে তো চলেই না এমনকি মশলা চায়ের অন্যতম এক উপকরণ হল এলাচ শুধু তাই নয় খাওয়ার পর মুখ শুদ্ধি হিসেবেও অনেকেই এলাচ খান ছোট হলেও একটি এলাচের কতটা গুণ তা কি জানেন এলাচের খাদ্য ও পুষ্টিগুণ এতে আছে প্রোটিন কার্বোহাইড্রেট কোলেস্টেরল ক্যালোরি ফ্যাট ফাইবার নিয়াসিন রাইবোফ্লাভিন পাইরিডক্সিন থিয়ামিন ইলেকট্রোলাইট সোডিয়াম পটাশিয়াম ক্যালসিয়াম কপার আয়রন ম্যাগনেশিয়াম ম্যাঙ্গানিস ফসফরাস জিঙ্ক ভিটামিন এ সি ইত্যাদি এলাচের উপকারিতা হৃদযন্ত্রের জন্য এলাচের মধ্যে থাকা অ্যান্টি অক্সিডেন্ট উপাদান হার্টের জন্য ভালো কোলেস্টেরল কম করতে সাহায্য করে উচ্চ রক্তচাপেও দারুণ একটি ঔষধ এলাচ হজমের কাজে এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যা বিপাকের ব্যাধি থেকে শরীরকে মুক্তি দেয় যকৃত ও অগ্নাশয়ের উন্নতি ঘটায় ফলে হজম ভালো হয় ফলে বুকে জ্বালা বা পেট খারাপ এবং অম্বলের মতো সমস্যা থেকেও অনায়াসে রেহাই পাওয়া যায় ক্ষুধাবৃদ্ধিতে এলাচ খিদে বাড়াতে সাহায্য করে এলাচের তেল ব্যবহার করলে খাওয়ার প্রতি ইচ্ছে বাড়ে ও খিদেও বাড়ে শ্বাসকষ্টে এলাচ বিভিন্ন রকমের সমস্যা যেমন সর্দি কাশি ফুসফুসের সমস্যা ও রক্ত সঞ্চালনের সমস্যা ইত্যাদি থেকে মুক্তি দেয় ব্রসকাইটিস বা শ্বাস প্রশ্বাসের কোনো রকম সমস্যা থাকলে এলাচ খাওয়া ভালো রক্তচাপ নিয়ন্ত্রণে উচ্চ রক্তচাপের সমস্যায় এলাচ খুব উপকারী ওষুধের কাজ করে এটি স্যুপের মধ্যে এলাচ মিশিয়ে খেলে খুব সহজেই কিছুদিনের মধ্যে রক্তচাপ নিচে নামতে শুরু করে স্মৃতিশক্তি প্রখর করে এলাচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্ককে শান্ত করে ও স্মৃতিশক্তি প্রখর করে তুলতে সাহায্য করে প্রতিদিন দুধের সঙ্গে দুটি এলাস ফুটিয়ে সেটি পান করুন ফল অবশ্যই পাবেন ডিপ্রেশনে ডিপ্রেশনের মতো মানসিক সমস্যার হাত থেকে বাঁচতে এলাস দারুণ সাহায্য করে প্রতিদিন চায়ের মধ্যে দানা এলাস ফেলে ফুটিয়ে পান করা ভালো ত্বকের অ্যালার্জি এলাচে অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান ভরপুর এটি খুব ভালো অ্যান্টিসেপ্টিক ও অ্যান্টি ইনফ্লেমেটরি ফলে ত্বককে মোলায়েম করে ঠান্ডা রাখতে সাহায্য করে তাই এলাচ ত্বকের জন্য একটি ঔষধ মধু এবং কালো এলাচের মিশ্রণ অ্যালার্জি হওয়া অংশে লাগালে খুব তাড়াতাড়ি ফল পাবেন ডিটক্সিফিকেশন শরীরে যত বেশি পরিমাণ ফাইবার ক্যালসিয়াম আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট প্রবেশ করে ভেতর থেকে তত বেশি পরিষ্কার ও সতেজ থাকে এলাজ শরীরের বাইরে থেকে আসা যে কোনো বিষক্রিয়া থেকে মুক্তি দেয় ও ডিটক্সিফাই করে হেস্কির হাত থেকে রেহাই শরীরের যে কোনো মাংসপেশীকে শান্ত করতে এলাচের উপকারিতা অনেক তাই কোনো কারণে যদি হেস্কি সমস্যায় পড়েন তাহলে এক কাপ গরম জলে এক চা চামচ এলাচ মিশিয়ে পনেরো মিনিট রেখে সেটি আস্তে আস্তে পান করলে উপকার হয় চুলের যত্নে মাথার ত্বক পরিষ্কার থাকলে চুলের গোড়া মজবুত হয় ও চুল পড়া সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এলাচের মধ্যে থাকা পুষ্টিকর উপাদান চুলের গোড়া মজবুত করে চুলকে ঝলমলে ও লম্বা করতে সাহায্য করে দাঁত ও মুখের জন্য এলাচের অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান মুখের ভেতরের অংশের অর্থাৎ মারি ও দাঁতের খুব উপকার করে এলাচের ঝাঁঝালো স্বাদ নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করে ও তরতজা ভাবানে ক্যান্সারে এলাচের খাদ্যগুণের কারণে অনেক ধরনের ক্যান্সারের টিউমার বা কোষগুলি বাড়তে পারে না কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে এলাচের গুণাগুণ বিশেষভাবে প্রমাণিত হয়েছে জনস্বাস্থ্য এলাচের মধ্যে নানান খাদ্য উপাদানের কারণে এটি স্নায়ুকে শান্ত করে ও যৌন ইচ্ছাকে বাড়িয়ে তোলে এছাড়া বন্ধত্ব থেকে মুক্তি পেতেও এলাচ সাহায্য করে উজ্জ্বল ত্বকে ত্বকের ভাব ও উজ্জ্বলর জন্য এলাচ দারুণ কাজ করে ত্বকে ব্রণ ও কালচে ভাব দূর করে মধু ও এলাচের প্যাক বানিয়ে মুখে লাগিয়ে ফল পেতে পারেন রক্ত সঞ্চালন উন্নত করে এলাচে রয়েছে ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট এগুলি ত্বকে রক্ত সঞ্চালন উন্নত করে ও ত্বকের স্বাস্থ্য ভালো করে ঠোঁটের জন্য এলাচ দিয়ে ঠোঁটের নানা রকমের বাম গ্লস বা তেল তৈরি হয় যা ঠোঁটের কোমল ভাব ফুটিয়ে তোলে গোলাপি ভাব বজায় রাখে ঘরেও প্যাক তৈরি করে সারা রাত ঠোঁটে লাগিয়ে রাখা যায় এই প্যাক করতে লাগে এলাচের গুঁড়ো অলিভ বা আমন্ড অয়েল এবং একটুখানি অ্যালোভেরা জেল প্রতিদিন এটি ঠোঁটে লাগিয়ে রেখে পনেরো মিনিট পর ধুয়ে ফেলুন মাথার ত্বকের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট থাকার ফলে মাথার ত্বক ভালো রাখে এলাচ চুলের ফলিকগুলিকে মজবুত করে এলাচ ভেজানো জল দিয়ে চুল ধুলে বা এলাচের গুঁড়ো চুলে লাগানোর পর শ্যাম্পু করলে সব থেকে ভালো ফল পাওয়া যায় এলাচের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মাথার ত্বকের ইনফেকশনকে দ্রুত সারিয়ে তোলে অপকারিতা এটি গ্রহণের ফলে শ্বাসকষ্টের মতো সমস্যাও হতে পারে এছাড়া অনেকের এলাচের থেকেই অ্যালার্জির সমস্যা হতে পারে তাই আগে জেনে নিন তবেই এলাচ সেবন করুন এই সমস্যাগুলি ছাড়া অতিরিক্ত এলাচ খাওয়ার ফলে কাশি বা বমি বমি ভাব হতে পারে এলাচের স্বাদ ঠান্ডা তাই এটি অতিরিক্ত খাওয়ার ফলে কাশিও হতে পারে আজকের মতো এই পর্যন্তই আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের টিপস পেতে বেল বাটনটি প্রেস করুন